আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, পরহেজগার মুমিন মুসলমান দর্শক শ্রোতা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এমন একটা আমলের কথা বলবো যে আমলটি করলে আপনি কয়েক সেকেন্ডের ভিতরে মিলিয়ন বিলিয়ন নেকি লাভ করতে পারবেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। প্রিয় দর্শক, ফজরের নামাজের পর মাত্র 3 সেকেন্ডের যে দোয়াটি পড়ে আপনি হাজার হাজার কোটি বিলিয়ন বিলিয়ন নেকি লাভ করতে পারবেন। দোয়াটির ওজন এত বেশি যা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে, দোয়াটির ওজন এত বেশি যা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে, জমিনে যা আছে, সাগর এবং মহাসাগরে যা আছে, সাত আসমানে যা আছে, সব কিছু থেকে ভারী দোয়া। এত পাওয়ারফুল দোয়া আপনি আর খুঁজে পাবেন না। এই দোয়াটি যা জানা আছে যে সকালে কয়েক সেকেন্ড সময় ব্যয় করে দোয়াটি পাঠ করলে তার আর কোনো চিন্তা হবে না। দোয়াটি কেন এত স্পেশাল তা বোঝার জন্য অবশ্যই শেষ পর্যন্ত আলোচনাটি শুনতে হবে, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ যত মাখলুক সৃষ্টি করেছেন তার মধ্য থেকে যদি আমরা শুধুমাত্র তারকারাই কথা বলি, এই তারাগুলির যদি এক একটি নাম রাখা হয় এবং কেউ যদি এই নামগুলি গণনা করে, তাহলে গণনা শেষ করতে বিশেষজ্ঞদের মতে 300,000 কোটি বছর লাগবে। এবার চিন্তা করে দেখুন, আল্লাহর একটি মাত্র সৃষ্টি তারার সংখ্যা কত হবে? তারার সংখ্যা চিন্তা করার পর আসমান, জমিন ও সমুদ্রের মধ্যে আল্লাহ তাআলার সৃষ্টির পরিমাণ কত হবে একবার চিন্তা করে দেখুন। এখন আপনি যদি তসবিতে গুনে গুনে বা আঙ্গুলের কড়াই গুনে গুনে জিকির করেন, তাহলে সারাদিনে মিলে কতবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করতে পারবেন? ধরুন সারাদিনে আপনি 1 লক্ষ বার জিকির করতে পারবেন। কিন্তু যদি আপনি বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদ খালকিহি, অর্থাৎ আমি আল্লাহ তাআলার প্রশংসা পবিত্রতা ঘোষণা করছি তার অগণিত সৃষ্টির সমান। আর আল্লাহ তাআলার সৃষ্টির সংখ্যা কত? আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়া ইন তাইদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুনা, তোমরা আল্লাহ তাআলার নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। যেখানে শুধু তারকারাজি গুনতে 300,000 কোটি বছর লাগবে, সেখানে সকল সৃষ্টির সংখ্যা কত হবে একবার চিন্তা করুন। আর আপনি তত পরিমাণ সংখ্যক আল্লাহ তাআলা জিকির করে ফেলুন শুধু 1 সেকেন্ডে। এটা বলে যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদ খালকিহি, অর্থাৎ আমি আল্লাহ তাআলার প্রশংসা পবিত্রতা ঘোষণা করছি তার অগণিত সৃষ্টির সমান। ওয়া রিদাত নাফসিহি, সে মহান জাতে পাকের আরও প্রশংসা করছি যাতে সে মহান জাত সন্তুষ্ট হয়ে যান। এরপর বলেছেন ওয়া আজিনাতা আরশিহি, তার আরশের ওজনের সমপরিমাণ। এবার বলুন আরশের ওজন কতটুকু? কেউ কি আছে? কোনো শক্তি কি আছে আরশের ওজন পরিমাণ করার মতো? সম্ভব নয়। ও আমি দাদা কালিমাতিহি, আর কলিমার কালির সমপরিমাণ। আল্লাহ তাআলা কলমা লিখতে কতটুকু কালির দরকার আল্লাহ তাআলার কলেমা লিখতে কতটুকু কালির দরকার তা জানতে হলে সূরা কাহাফে আপনি উত্তর খুঁজে পাবেন। আল্লাহ তাআলা ফরমান, লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি ফানাফিদাল বাহরু কাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি। আমার প্রতিপালকের কথা লেখার জন্য যদি সাগরের পানি কালি হয়ে যায়, তবে আমার প্রতিপালকের কথা শেষ হওয়ার আগেই সাগরের পানি নিঃশেষ হয়ে যাবে। এবার চিন্তা করুন, চার কলেমার দোয়ার দ্বারা আল্লাহ তাআলার প্রশংসা, পবিত্রতা ঘোষণা করা হবে তার অগণিত সৃষ্টির সমপরিমাণ। এমন প্রশংসা যাতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান, এমন প্রশংসা যার ওজন হবে আরশের ওজনের সমপরিমাণ, এমন প্রশংসা যার পরিমাণ হবে আল্লাহ তাআলার কলেমার সংখ্যার পরিমাণ। আল্লাহ তাআলার কলেমা লিখতে কালি কতটুকু লাগবে? আল্লাহ তাআলা বলেছেন, সমুদ্রের সব পানি যদি কালি হয় তবু আল্লাহ তাআলার কথা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ। এমন একটি দামি দোয়া আল্লাহ তাআলার প্রিয় হাবিব হযরত জুরাইরা রাদিয়াল্লাহু তাআলাকে শিখিয়েছেন। হাদিসটি হলো মুসলিম শরীফের 6665 নম্বর হাদিস। জুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, জুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোরে তার নিকট থেকে বের হলেন। যখন তিনি ফজরের সালাত আদায় করলেন তখন তিনি সালাতের জায়গায় ছিলেন। এরপর তিনি দুয়ার বা চাষতের ঘরে ফিরে এলেন। তখন জুরাইরা বসেছিলেন। নবীজি বললেন, আমি তোমাকে যে অবস্থায় রেখে গিয়েছিলাম তুমি সেই অবস্থায় আসো। তিনি বললেন, হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমার নিকট থেকে। তিনি বললেন, হ্যাঁ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমার নিকট থেকে যাওয়ার পর চারটি কালেমা তিনবার পাঠ করেছি, আর তুমি এই দীর্ঘক্ষণ যা যা জিকির করেছ তার সাথে ওজন করলেও আমার এই কালেমার ওজনটি বেশি হবে। সুবহানাল্লাহ। কালেমাটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদ খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া রিদা ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাতা কালিমাতিহি। আমি আল্লাহ তাআলার প্রশংসা পবিত্রতা জ্ঞাপন করছি তার অগণিত সৃষ্টির সমান, তার সন্তুষ্টি তার আরশের ওজনের পরিমাণ ও তার কালেমার কালির সংখ্যার পরিমাণ। আমরাও প্রতিদিন সকালে শুধু কয়েক সেকেন্ড তিনবার যদি এই দোয়াটি পাঠ করি আল্লাহ তাআলা, তাহলে আমরাও হাজার হাজার কোটি বার আল্লাহ তাআলা জিকির করার নেকি অর্জন করতে পারবো। সুবহানাল্লাহ।